আমি বিজ্ঞানী ক্যান্ট বলছি। কার্বোভেজ হল গর্ভবতী নারী এবং তার সন্তানদের বন্ধু। হে ডাক্তারগণ, তোমরা অবাক হবে, তোমরা যদি 10 বছর প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসা করো তাহলে দেখবে তোমাদের চিকিৎসায় খুব কম সংখ্যক প্রতিবন্ধী শিশু জন্ম নিয়েছে এবং তোমাদের প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসায় তারা সবাই বড় হয়েছে, সমৃদ্ধ হয়েছে, তাদের ছোটোখাটো ত্রুটি এবং প্রতিবন্ধিতা দূর হয়ে গেছে এবং তারা অন্যান্য শিশুদের চেয়েও অনেক সুন্দর হয়েছে, কারণ তাদের গর্ভাবস্থায় প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সুশৃঙ্খলভাবে রাখা হয়েছে। ম্যাটেরিয়া মেডিকার কার্বোভেজ অধ্যায়ে বিজ্ঞানী ক্যান্ট কথাই বলেছেন। আসুন আমরা গর্ভবতী মায়েদের হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে গর্ভাবস্থার সকল জটিলতা দূর করে একটি সুন্দর সন্তান উপহার দেই। আমি dr hafiz, হোমিওপ্যাথিক প্রতিবন্ধী চিকিৎসা কেন্দ্র, Chilahati, Domar, Nilphamari. Mobile number 01722033784। ধন্যবাদ।